Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি Pujo Spechial Recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। ষষ্ঠী স্পেশাল রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি অলরেডি। এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সপ্তমী স্পেশাল রেসিপি। সপ্তমীতে সাধারণত আমরা আমিষ খেয়ে থাকি, তাই ভাবলাম একটা আমিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন শুরু করি। বন্ধুরা, এখানে আমি নিয়েছি Pomfret মাছ, মাঝারি সাইজের, খুব বড়ও না আবার খুব ছোটও না। দিয়ে ভালো করে ধুয়ে এভাবে গায়ে কেটে কেটে নিয়েছি। তাতে কি হবে, আমি যখন নুন মশলাপাতি এগুলো দেবো তাতে ভেতরে ভালো করে ঢুকে যায়, তার জন্য এভাবে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। বন্ধুরা, নুন দেওয়ার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, এটা সমুদ্রের মাছ, সমুদ্রের মাছ কিন্তু নুন দিয়ে প্রিজার্ভ করা হয়, তো নুন বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। এবার দিয়ে দিলাম 2 চামচ মতো লেবুর রস। আপনারা মাছের পরিমাণ অনুযায়ী লেবুর রসটা দেবেন। এবার আমি এটা মাখিয়ে 10 মিনিট রেখে দেব। এইদিকে আমি নিয়েছি 2 টেবিল চামচ মতো সর্ষে। এখানে আমি কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে একরকম দিতে পারেন। এবার এটা আমি মিক্সিতে প্রথমে একটু ড্রাই গুঁড়ো করে নেব, তাহলে কি হবে, সর্ষেটা ভালো পেস্ট হবে। দেখুন, গুঁড়ো করে নিয়েছি। এক্ষেত্রে তেতো হওয়ার ভয় কম থাকে আর সুন্দর একটা মিহি পেস্ট হয়। এবার আমি দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। আমি যে কাঁচা লঙ্কাটা ইউজ করছি খুবই ঝাল, তাই জন্য 3টে দিলাম। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দিতে পারেন। পাতুরিতে একটু ঝাল হয়, ভালো লাগে, তাই জন্য সেটা বুঝে দেবেন। এবার দিয়ে দিলাম নারকেল কুড়ানো আর অল্প একটু নুন। এবার এটা আমি অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। জল কিন্তু অল্প দিতে হবে, খুব বেশি পাতলা যেন বাটাটা না হয়ে যায়। দেখুন, আমি মিহি পেস্ট একটা বানিয়ে নিয়েছি, এরকম ঘনত্বের হয়েছে, খুব বেশি পাতলা কিন্তু হয়নি। এবার যে আমি পাতুরি করার জন্য যে কলা পাতাগুলো ব্যবহার করব সেগুলো একটু গ্যাসে এভাবে সেঁকে নিচ্ছি। এভাবে সেঁকে নিলে কি হবে, পাতাগুলো যখন আমি ফোল্ড করব মাছ দেওয়ার পরে ফেটে যাবে না। যারা পাতুরি করেন বা আমার মতো রান্নাবান্না করেন তারা এটা জানেন, কিন্তু যারা রান্না নতুন করবেন বা নতুন কিছু ট্রাই করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট। তাই জন্য আমি দেখিয়ে দিলাম কিভাবে গ্যাসে এভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে কলা পাতাটা একটু সেঁকে নেবেন। এবার সর্ষে নারকেল দিয়ে যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা একটা পাত্রে নিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো টক দই, খুব বেশি না, 1 টেবিল চামচ মতো দিলেই কিন্তু হবে। এবার দিলাম স্বাদ মতো হলুদ। আপনারা যদি পুরো সাদা করতে চান তাহলে হলুদ স্কিপ করতে পারেন।
দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পাতুরিতে কিন্তু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল কিন্তু মাস্ট, তাই কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটা আমি মেখে নেব। আমি সর্ষে বাটার সময় নুন দিয়েছি এবং মাছেও কিন্তু নুন মাখানো ছিল, তাই আর নুন দিলাম না, আপনারা নুনটা দেখে নিয়ে দেবেন। এবার আমি এই পেস্টটাতে মাছগুলো মাখিয়ে রাখবো মিনিট পাঁচেক। আপনারা মাছটা মাখানোর আগে চাইলে এটা কিন্তু একটু জল দিয়ে ধুয়ে নিতে পারেন, তবে আমাদের টকটক ভালো লাগে বলে আমি আর ধুইনি। এবার যে কলা পাতাটা আমি রেডি করে নিয়েছিলাম, দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। এবার কলা পাতার মাঝখানে আমি মাছটা দিয়ে দেব, দিয়ে তার উপর দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দেবো ভালো করে। এবার ওপর দিয়ে আমি একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি, আর একটা কাঁচা লঙ্কা চেরা উপর দিয়ে দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে এবং সুন্দর গন্ধ হবে। এবার এটা আমি ফোল্ড করে সুতো দিয়ে বেঁধে নেব। এভাবে একটু সাবধানে ফোল্ড করে নিতে হবে। দেখুন আমি এভাবে সুতো দিয়ে বেঁধে নেব। সুতো দিয়ে না বাঁধলে কিন্তু ভেতর থেকে যে মশলাটা দেওয়া আছে সেটা বেরিয়ে যাবে। অনেকে কি করেন, টুথপিক দিয়ে আটকে দেন, সেক্ষেত্রে কিন্তু টুথপিক খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য এভাবে ভালো করে কিন্তু সুতো দিয়ে বেঁধে দিলে সেফলি আপনি ভাজতে পারবেন, মশলাপাতি বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখুন আমি সুন্দর করে বেঁধে নিয়েছি এভাবে চারদিকে ঘুরিয়ে। এবার এটা আমি ভেজে নেব। ফ্রাইং প্যানে কিছুটা দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেল দিয়ে করবেন, সর্ষের তেল দিয়ে কিন্তু পাতুরি ভালো লাগে। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পাতুরিগুলো এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে লো আঁচে ঢাকা দিয়ে এটা আমি 5-7 মিনিট মতো করে নেব। Pomfret মাছ নরম মাছ, তাই বেশিক্ষণ কিন্তু করার দরকার নেই। দেখুন 5 মিনিট পরে আমি পাতুরিটা উল্টে দিচ্ছি যাতে দুদিক দিয়ে হয়ে যায়। দেখুন আমি বেঁধে দিয়েছি, তাও কিন্তু কলা পাতা খুলে একটু মশলা বেরিয়ে যাচ্ছে, তাই জন্য টুথপিক দিয়ে আটকালে কিন্তু একেবারেই খুলে যাবে। এভাবে আমি আবার 5 মিনিট মতো করে নেব। দেখুন দুদিকটাই ভালোভাবে সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর দেখুন পাতুরিগুলো কি সুন্দর ফুলে উঠেছে, তার মানে এটা রেডি।
তো বন্ধুরা, রেডি আমার Pomfret মাছের পাতুরি। আমি একটা আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে কিন্তু সেদ্ধও হয়ে গেছে আর সুন্দর পাতুরির গন্ধ বেরোচ্ছে। আর পাতুরি গরম গরম ভাতেই ভালো লাগে, তাই আমি গরম গরম ভাতে সার্ভ করব। তো বন্ধুরা, পুজো মানেই জমজমাটি খাওয়া দাওয়া আড্ডা, তো সেখানে যদি এরকম একটা সহজ সরল তাড়াতাড়ি রেসিপি থাকে তাহলে কিন্তু আমাদের পুজোটা খুব ভালো কাটে। আর এই পাতুরি দিয়ে সপ্তমীর দুপুরটা আশা করি আপনাদের জমে যাবে। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।